আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে ভিডিওতে আমরা এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের পদার্থবিজ্ঞানের সাজেশন নিয়ে আলোচনা করব। এইখানে আমরা আলোচনা করব, তোমাদের দেখাবো কোন অধ্যায় থেকে এখন পর্যন্ত কতগুলো প্রশ্ন আসছে এবং কোন পাঁচটা অধ্যায় তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, কোন পাঁচটা অধ্যায় পড়লে তোমাদের পাঁচটা সৃজনশীল প্রশ্ন কমন থাকবে, কোন অধ্যায় থেকে কতগুলো এমসিকিউ কমন থাকবে, সেই বিষয়গুলো তোমাদের সাথে আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং শিওর করে দেবো। দেখো, এখানে আমাদের যে প্রথম অধ্যায়টা আছে, এই প্রথম অধ্যায় থেকে আমাদের সিকিউ প্রশ্ন হয় না, আমাদের প্রথম অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন খুব বেশি হয় না। এখন পর্যন্ত আমাদের দেখো, যদি আমরা হিসাব করি, আমাদের সতেরো সাল থেকে নিয়ে এই যে দুই হাজার বাইশ তেইশ চব্বিশ সাল পর্যন্ত আমাদের মোট ক দাগের প্রশ্ন হয়েছে এখান থেকে দেখো হয়েছে আমাদের আটত্রিশটা, বাট অন্য সব জায়গায় কিন্তু দেখো বেশি পরিমাণ হয়েছে। দেখো খ দাগ হয়েছে এতগুলো, গ দাগ হয়েছে এতগুলো এবং ঘ দাগ হয়েছে দেখো আমাদের উনত্রিশটা। তার মানে এখান থেকে আমাদের কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ না। এই কারণে আমরা যে কাজটা করবো, প্রথম অধ্যায় আমরা আমাদের সাজেশনে রাখবো না, আমরা প্রথম অধ্যায় থেকে পড়বো না। বাট সেকেন্ড অধ্যায় দেখো, এই সেকেন্ড অধ্যায়টা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে আমাদের একটা প্রশ্ন ইনশাল্লাহ কমন থাকবে সবার। তার মানে তোমরা দ্বিতীয় অধ্যায় এইটাকে দাগায় নাও। দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের কি করতে হবে, প্রশ্ন পড়তে হবে। ওকে, নেক্সট দেখো আমরা যদি তিন নম্বর অধ্যায়টা দেখি, দেখো তিন নম্বর অধ্যায় থেকে আমাদের আসছে কয়টা, তিন নম্বর অধ্যায় থেকে আমাদের এখন পর্যন্ত প্রশ্ন আসছে বত্রিশটা, ঠিক আছে। তারপর দেখো খ দাগের প্রশ্ন আসছে আমাদের কয়টা, দেখো চল্লিশটা, খ গ দাগের প্রশ্ন আসছে একুশটা, দেখছো। ওকে, তার মানে আমরা এই তিন নম্বর অধ্যায়টাকেও ক্রস, তিন নম্বর অধ্যায়টা আমরা পড়বো না, ঠিক আছে, তিন নম্বর অধ্যায়টা আমরা পড়বো না। আমরা একটু নেক্সটে চলে আসি। দেখো আমরা তাহলে আমরা দেখলাম আমরা পড়বো দুই অধ্যায় পড়বো, আমরা পড়বো দুই নম্বর অধ্যায় পড়বো, আমরা তিন নম্বর অধ্যায় পড়বো না। তারপর দেখো কাজ শক্তি ক্ষমতা, এখান থেকে দেখো হিউজ পরিমাণে প্রশ্ন কিন্তু আমাদের কমন আসছে, এবং কাজ শক্তি ক্ষমতা, তারপর তোমাদের গতি, এই দুইটা অধ্যায় কিন্তু যথেষ্ট সহজ, এখান থেকে আমাদের প্রশ্ন কিন্তু কমন আসছে। আমরা প্রথমে সৃজনশীল সাজেশন দিচ্ছি, এরপরে তোমাদের এমসিকিউর সাজেশন দিয়ে দেবো। তাহলে আমরা পড়বো দুই নম্বর অধ্যায় পড়বো, আমরা পড়বো চার নম্বর অধ্যায় পড়বো। ভিডিওর মাঝখানে একটু বলে রাখি, তোমরা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছো এবং কার কোন সাবজেক্টের সাজেশন প্রয়োজন একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবা, এবং কে কোন বোর্ডের আন্ডারে আছো সেটাও একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবা, তাহলে তোমাদের জন্য ভিডিও বানাতে আমাদের সুবিধা হয়। সাজেশনের পাশাপাশি কোন কোন সাবজেক্টের সমস্যা আসছে তোমাদের, সেই সমস্যাগুলো নিয়ে কথা বলবো আমাদের সাথে, সেই সমস্যার সমাধান নিয়ে আমরা তোমাদের ভিডিও দিয়ে দেবো। দেখো আমরা পরবর্তীতে চলে আসি, আমাদের যে পাঁচ নম্বর অধ্যায়টা আছে, দেখো পদার্থের অবস্থা, এইখান থেকেও কিন্তু আমাদের একটা প্রশ্ন কমন থাকে, এবং এখান থেকে দেখো আমাদের এখন পর্যন্ত ক দাগের প্রশ্ন আসছে চল্লিশটা, খ দাগের প্রশ্ন আসছে বিয়াল্লিশটা, বাট এখানে দেখো গ দাগে আটচল্লিশটা আসছে, এখানে আবার বাহান্নটা কিন্তু আসছে এখন পর্যন্ত। মানে এটাও কিন্তু আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, এবং এইখান থেকে তোমরা শিওর থাকে এখান থেকে একটা প্রশ্ন থাকে, তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন থাকে একটা, দ্বিতীয় অধ্যায় থেকে একটা, চতুর্থ অধ্যায় থেকে একটা, পঞ্চম অধ্যায় থেকে আমাদের প্রশ্ন থাকে কয়টা, একটা। তার মানে এই তিনটা অধ্যায় যদি আমরা কেউ পড়ে যাই তাহলে আমাদের এইখান থেকে কিন্তু পাস মার্ক হয়ে যাবে। ওকে, পাস ফেল নিয়ে একটু কথা বলি, পাস ফেল সম্পর্কে তো কথা বলা হয় নাই, ভুলে গেছিলাম প্রথমে আমি। তো এখানে পাস ফেল সম্পর্কে একটু কথা বলি। তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে আটটা, আটটার থেকে আমাদের অ্যান্সার করতে হবে পাঁচটার, ঠিক আছে। পাঁচটায় মার্ক থাকবে আমাদের পঞ্চাশ, পাঁচটায় মার্ক থাকবে কত মার্ক, পঞ্চাশ মার্ক থাকবে। আমাদের পঁচিশটা থাকবে এমসিকিউ, পঁচিশটা থাকবে কি এমসিকিউ, পঁচিশটা এমসিকিউতে মার্ক থাকবে পঁচিশটা এমসিকিউতে মার্ক থাকবে আমাদের পঁচিশ। তাহলে আমাদের টোটাল পরীক্ষা হবে কত মার্কের? পঁচাত্তর মার্কের পরীক্ষা হবে। তাহলে একশোতে বাকি থাকলো কত? পঁচিশ। সেই পঁচিশ মার্কের হবে আমাদের প্র্যাকটিক্যাল। সেই পঁচিশ মার্কে কি হবে? প্র্যাকটিক্যাল হবে আমাদের কত মার্কের? পঁচিশ মার্কের। তাহলে এখান থেকে আমরা টোটাল পেলাম কত? একশো মার্কের। মানে পঁচিশ মার্কের আমাদের পরীক্ষা দেওয়া লাগবে, আর মানে পঁচাত্তর মার্কের পরীক্ষা দেওয়া লাগবে, আর পঁচিশ মার্ক হচ্ছে আমাদের প্র্যাকটিক্যালে। এখন এই প্রত্যেকটা বিষয় আমাদের আলাদা আলাদা করে পাশ করতে হবে। আমাদের প্র্যাকটিক্যাল আলাদা পাশ করতে হবে, আমাদের এমসিকিউ আলাদা পাশ করতে হবে, আমাদের সৃজনশীল আলাদা পাশ করতে হবে। দেখো সিকিউ বা সৃজনশীল যেটা আছে এইখানে আমাদের পাশ করতে লাগবে সতেরো মার্ক। এখানে পাশ করতে আমাদের লাগবে কত? সতেরো। যদি এখানে কেউ ষোলো পাও তাহলে সে ফেল করে ফেল হয়ে যাবে, যদি কেউ পনেরো পাও তাহলে সে ফেল হয়ে যাবে। এখান থেকে আমাদের কিছু কিন্তু করার থাকবে না। তার কারণে আমাদের টার্গেট থাকবে কমপক্ষে কত পাওয়ার? টার্গেট থাকবে আমাদের কমপক্ষে আমাদের সতেরো পাওয়ার। কিভাবে সতেরো পাইতে হয় সেই বিষয়টা একটু কথা বলি। দেখো আমাদের যে পাঁচটা সৃজনশীল প্রশ্ন আসবে, আমরা যদি অঙ্ক না পারি, একটা স্টুডেন্ট যদি অঙ্ক নাও পারে তাও সে যে কাজটা করতে পারবে, যদি ক দাগের অ্যান্সার করে, পাঁচটা ক দাগের অ্যান্সার করে তাহলে সে পাবে কত মার্ক? পাঁচ মার্ক। আর খ দাগে থাকে দুই মার্ক করে, আর যদি পাঁচটা খ দাগের অ্যান্সার করে, পাঁচটা খ দাগের অ্যান্সার করে তাহলে কিন্তু তার অলরেডি কত হয়ে যাবে? পাঁচ দুগুণে দশ। তাহলে কিন্তু দেখো সে পনেরো কিন্তু পেয়ে যাবে। আর দুই কি তুমি এটা সেটা দিয়ে করতে পারবা না, বা আমরা যে সাজেশন দেবো সেই সাজেশন ফলো করে তোমরা কি আর দুই মার্ক পাবা না? পেয়ে যাবা। তার মানে পাশ করা কিন্তু কোনো কঠিন ব্যাপার না, ঠিক আছে। এর পাশাপাশি আমরা তোমাদের যে সাজেশনগুলো দিয়ে দিচ্ছি সেই সাজেশনগুলো ফলো করলে দেখবে এখান থেকে পাস মার্ক তোমাদের হয়ে যাবে। এখন আমাদের সৃজনশীলের পাস মার্ক গেল, আমাদের এমসিকিউর পাস মার্ক কত সেই বিষয়টা একটু কথা বলি। দেখো আমাদের এমসিকিউ তে যে পাস মার্ক, আমাদের এমসিকিউ থাকবে আমাদের পঁচিশটা। আমাদের এই পঁচিশটার ভিতরে যদি আমরা আট পাই তাহলে আমরা পাস করবো, এবং প্র্যাকটিক্যালে যদি আমরা পঁচিশের ভিতরে আট পাই তাহলে আমরা পাস করবো। এখন এমসিকিউতে আমাদের গেল পাস, আমাদের যদি আটটা পাই তাহলে আমরা পাস করবো। তবে যদি আমাদের এ প্লাস পাইতে হয় তাহলে পঁচিশটার ভিতরে মিনিমাম আমাদের আঠারো প্লাস থাকতে হবে, আঠারোটার বেশি এমসিকিউ রাখতে হবে আমাদের, তাহলে ইনশাল্লাহ এখান থেকে আমাদের এ প্লাস চলে আসবে। বাট আমাদের দেখো আমাদের যে প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যালের ব্যাপারটা একটু ক্লিয়ার করি তোমাদের সাথে। প্র্যাকটিক্যাল নিয়ে তোমাদের ভাবতে হবে না, কারণ প্র্যাকটিক্যালে স্যারেরা সবাইকে, একটা খারাপ স্টুডেন্ট যে সব থেকে স্কুলের সব থেকে যে খারাপ স্টুডেন্ট তাকেও স্যারেরা বিশ প্লাস মার্ক দেবে, কারণ বিশ প্লাস মার্ক পেলে প্রত্যেকটা শিক্ষার্থীর পক্ষে এ প্লাস পাওয়া সম্ভব যদি সে খাতার এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্ন সুন্দরভাবে করে দিয়ে আসে, ঠিক আছে। তাহলে এখান থেকে আশা করি পাস ফেলও বুঝতে পারছো। এবং তোমাদের এইখান থেকে টার্গেট রাখতে হবে, তোমাদের দেখো এখানে যদি বিশ আসে, তোমাদের দেখো এখানে আছে তোমাদের কি এমসিকিউতে পাবা তোমরা, মানে প্র্যাকটিক্যালে পাবা হচ্ছে বিশ মার্ক, প্র্যাকটিক্যালে আসবে তোমাদের বিশ মার্ক, তাহলে আশি হইতে বাকি আছে কত তোমার ষাট। তোমাদের এই যে পঞ্চাশ মার্কের সৃজনশীল এবং তোমাদের পঁচিশ মার্কের যেই এমসিকিউ এখানে পঁচাত্তর মার্ক, সেই পঁচাত্তরের ভিতরে তোমাদের টার্গেট রাখতে হবে কত? টার্গেট রাখতে হবে ষাট মার্কের, দুইটা মিলে ষাট তুলতে পারলে তোমরা ইনশাল্লাহ এখান থেকে এ প্লাস পেয়ে যাবা। আশা করি এই পাস ফেল এবং এ প্লাস এর বিষয়গুলো তোমাদের সাথে ক্লিয়ার হয়ে গেছে। এখন দেখো তোমাদের যে বিষয়টা বললাম, তাদের পাস করতে সমস্যা, তারা যে কাজটা করবে তারা দুই নম্বর অধ্যায়, তারা চার নম্বর অধ্যায়, তারা পাঁচ নম্বর অধ্যায় পড়লে তিনটা প্রশ্ন তিরিশ ইনশাল্লাহ এখান থেকে তোমাদের কমন থাকবে। তারপরে দেখো আমরা পরবর্তীতে চলে আসি। পরবর্তীতে দেখো আমাদের এখান থেকেও দেখো তেত্রিশটা হয়েছে, আমরা ছয় নম্বর অধ্যায়টাকে স্কিপ করে আমরা সাত নম্বর অধ্যায় চলে আসি। দেখো সাত নম্বর অধ্যায় থেকে ইনশাল্লাহ এখান থেকে আমরা একটা প্রশ্ন কমন পাবো, ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রতি বছর কমন থাকে, তবে কাদের কমন থাকবে না সেই বিষয়টা নিয়ে আমি একটু পরে কথা বলবো।
দেখো আমাদের চ্যানেলে অলরেডি প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন কিন্তু দেওয়া হয়েছে, তোমরা চাইলে সেই সাজেশনগুলো দেখতে পারো। এবং বাংলা দ্বিতীয় গ্রামারের যে ক্লাসগুলো আছে ক্লাসগুলো আমাদের চ্যানেলে এক এক করে আপলোড হবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আমরা পরবর্তীতে চলে আসি। দেখো আমরা পরবর্তীতে দেখবো, আমরা দেখো এখান থেকে গেল, তারপর আমাদের দেখো যে আট নাম্বার এবং নয় নাম্বার, দেখো আলোর প্রতিফলন এবং প্রতিসরণ, এই দুইটা অধ্যায় থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন হয় মোটামুটি। তা আমাদের এই যে দুইটা অধ্যায়, এখানে একটু তারা খেয়াল করো, এই যে দুইটা অধ্যায় দুইটা মিলে আমাদের একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, দুইটা মিলে একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি। যদি ভাগ্য ভালো হয় তাহলে আমরা এখান থেকে দুইটা প্রশ্ন পেতে পারি। দেখো আমরা দ্বিতীয় অধ্যায় থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট শিওর পাচ্ছি, চতুর্থ অধ্যায় থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট শিওর পাচ্ছি, পঞ্চম অধ্যায় থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট শিওর পাচ্ছি আমরা। কিন্তু আট নাম্বার এবং যে নয় নাম্বার অধ্যায়টা আছে আর সাত নাম্বার অধ্যায় থেকে আমরা একটা হান্ড্রেড পার্সেন্ট শিওর পাচ্ছি। দেখো সাত নাম্বার অধ্যায়, সাত নাম্বার অধ্যায় আছে আমাদের তরঙ্গ, যেটা শব্দ তরঙ্গ, এখান থেকে আমরা একটা প্রশ্ন কমন পাচ্ছি। তার মানে দুই, তারপর আমাদের গেল চার, আমাদের গেল পাঁচ, আমাদের গেল সাত। আর দেখো আমরা যদি আট নয় দুইটাকে পড়ি তাহলে আমাদের এইখান থেকেও কিন্তু একটা প্রশ্ন কমন থাকবে। এখন এইখান থেকে আমাদের দুইটা অনেক সময় থাকে, দুইটা প্রশ্ন থাকতে পারে, দুইটা প্রশ্ন আমরা বাদে দিয়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকলাম একটা প্রশ্ন, দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা আমাদের নাইনটি পার্সেন্ট, ঠিক আছে? ওকে, তারপর আমরা যদি আমাদের দেখো দশ নাম্বার এবং এগারো নাম্বার অধ্যায়ের কথা বলি, এই দুইটা প্রশ্ন দুইটা মিলে আমাদের একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে, এখান থেকে আমরা একটা প্রশ্ন পাবা। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এই যে চলতড়িৎ অর্থাৎ এগারো নম্বর যে অধ্যায়টা, সেই এগারো নম্বর অধ্যায় থেকে আমাদের প্রশ্নের সম্ভাবনা থাকে সব সম্ভাবনা সব থেকে বেশি থাকে। তবে এইখান থেকে আমাদের ভাগ্য যদি ভালো হয় তাহলে আমরা এইখান থেকে আমরা দুইটা প্রশ্ন পাইতে পারি, এবং দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রায় এইটটি পার্সেন্ট। দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা কত পার্সেন্ট? এইটটি পার্সেন্ট, ঠিক আছে? আমরা কিন্তু অলরেডি আমাদের যে সাজেশনটা ছিল সেই সাজেশনটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আমি আবারও তোমাদের একবার একটু দেখাই দিই যে কোনটা কোনটা আমাদের পড়লে এখান থেকে আমরা পারফেক্টলি অ্যান্সার করে আসতে পারবো। দেখো আমরা যদি দুই নম্বর অধ্যায় পড়ি একটা সৃজনশীল প্রশ্ন কমন থাকবে, আমরা যদি চার নম্বর অধ্যায় পড়ি একটা সৃজনশীল প্রশ্ন কমন থাকবে, যদি আমরা পাঁচ নম্বর অধ্যায় পড়ি তাহলে একটা প্রশ্ন কমন থাকবে আমাদের, যদি আমরা সাত নম্বর অধ্যায় পড়ি তাহলে একটা প্রশ্ন কমন থাকবে, যদি আমরা দেখো আমরা যদি আমাদের যে এগারো নম্বর অধ্যায় পড়ি তাহলে এখান থেকে একটা প্রশ্ন কমন থাকার সম্ভাবনা থাকবে। যদিও আমাদের দশ এবং এগারো দুইটা মিলে একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে, আট এবং নয় মিলে দুইটা মিলে আমাদের একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। তো যাদের তোমাদের টার্গেট থাকবে পাঁচ মার্ক, তোমরা এই যে প্রথম চারটা পড়বা, যে চারটা দাগা দিলাম দুই চার পাঁচ এবং সাত নাম্বার, যাদের এ প্লাস পাওয়ার চিন্তা ভাবনা তারা সেইখান থেকে আট এবং নয়কেও পড়ে নেবা। যারা একটু বেশি প্রশ্ন বাদাইতে চাও তারা দশ এগারো পড়ে নেবা, ঠিক আছে, এখান থেকে। তারপর দেখো বাদ বাকি যে বিষয়গুলো আছে সেইখান থেকে আমাদের এমসিকিউ কিন্তু খুব বেশি পরিমাণে আসে। আমরা যদি প্রশ্ন অ্যানালাইসিস করি তাহলে দেখো আমাদের এটা কিন্তু সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা খুব কম, দেখো চোদ্দ নম্বরে, ঠিক আছে, দেখো এখন পর্যন্ত ছয়বার আসছে। তারপর দেখো তেরো নম্বর অধ্যায়টা এখান থেকে ষোলো বার আসছে। তো তোমাদের যে বিষয়টা থাকে কোন সাজেশনটা ফলো করবে সেটা তোমরা অনেক সময় বুঝতে পারো না, তো সেই বিষয়টা কিন্তু তোমাদের সাথে এই ভিডিওতে আমরা শেয়ার করতেছি যে তোমাদের এখন পর্যন্ত কতগুলো প্রশ্ন কোথা থেকে আসছে সেটা কিন্তু এই যে এখানে আমরা দেখাই দিচ্ছি। এটা দেখলেই তোমরা বুঝতে পারবা যে তোমাদের জন্য কোন অধ্যায়টা গুরুত্বপূর্ণ এবং ইউটিউবের কোন সাজেশনটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ।
তো এখন এখানে দেখো আমাদের যে তেরো নম্বর অধ্যায় এখান থেকে সাতাশটা আসছে, মানে এটা মোটামুটি কিন্তু আমাদের এই যে তেরো আর চোদ্দোর থেকে একটু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ওকে, আমরা দেখো এখন বলতে পারো যে ভাইয়া তাহলে আপনি এই যে এখানে দশ নম্বর অধ্যায় দাগালেন, দশ নম্বর অধ্যায় তো এখান থেকে মাত্র আসছে নয়টা উনিশটা, এগুলো তো খুবই কম। তো এইখানে দেখো আমরা যদি একটু খেয়াল করি আমাদের এইখানে একটু কম হইলেও দুইটা অধ্যায় মিক্স করে কিন্তু প্রশ্ন হয়, দুইটা অধ্যায় মিক্স করে আমাদের প্রশ্ন হয়, এই কারণে এখান থেকে আমাদের দশ নম্বর অধ্যায় একটু গুরুত্ব চলে আসছে। তবে দশ নম্বর থেকে আমার গুরুত্ব কোনটা, দশের থেকে প্রশ্ন হওয়ার থেকে আমার এগারো প্রশ্ন হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি, ঠিক আছে? তারপর দেখো আট আর নয়ের ভিতরে আমাদের আট আর নয় দুইটা মিলে যেহেতু মিক্স প্রশ্ন করে সেই ক্ষেত্রে দুইটার গুরুত্ব সমান সমান প্রায়, তবে আমাদের আট নম্বর যে অধ্যায়টা আছে সেই অধ্যায়টার দিকে আমাদের একটু বেশি ফোকাস দিতে হবে। ওকে, দেখো এর পাশাপাশি যদি তোমরা কেউ আরো কিছু পড়তে চাও, যে আমরা যে অধ্যায়গুলো দিলাম তার বাইরে যদি কিছু পড়তে চাও তাহলে সেই ক্ষেত্রে তোমরা ছয় নম্বর অধ্যায় পড়তে পারো, ছয় নম্বর অধ্যায় পড়তে পারো, পড়তে পারো তোমরা তিন নম্বর অধ্যায়, তাহলে তোমাদের এখান থেকে আটটা প্রশ্ন পুরো হুবহু কমন চলে আসবে। আশা করি বিষয়গুলো বুঝাইতে পারছি। আমরা যদি একটু এমসিকিউ এর কথা বলি তাহলে দেখো এমসিকিউ এর জন্য আমাদের প্রায় প্রত্যেকটা অধ্যায় কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো প্রথম অধ্যায় সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আমাদের এমসিকিউর জন্য, প্রথম অধ্যায়টা আমরা এমসিকিউর জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সেকেন্ড অধ্যায়টাও গুরুত্বপূর্ণ, অর্থাৎ একের থেকে নিয়ে দেখো আমাদের যে পাঁচটা অধ্যায়, প্রথম পাঁচটা অধ্যায়, প্রথম পাঁচটা অধ্যায় আমাদের প্রথম পাঁচটা অধ্যায় কিন্তু এমসিকিউর জন্য যথেষ্ট মানে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর দেখো আমাদের যে সাত নম্বর অধ্যায়, সাত নম্বর অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ। তারপর দেখো আট নম্বর অধ্যায়, এটা আমাদের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তারপর দেখো এই যে এটা, এটা আমাদের গুরুত্বপূর্ণ। এবং তোমাদের সবাইকে একটা কথা বলি, এমসিকিউ আমাদের এমন কোনো অধ্যায় নাই যে এখান থেকে আমাদের এমসিকিউ হবে না, প্রত্যেকটা অধ্যায় থেকে একটা দুইটা তিনটা হোক আমাদের এমসিকিউ থাকবে। এখানে যে যেখানে দেখো তোমরা এমসিকিউর বক্সের দিকে একটু খেয়াল করো, দেখো যে যে অধ্যায় থেকে বেশি এমসিকিউ আসছে সেই অধ্যায় থেকে তোমার দুইটা এমসিকিউ থাকবে কমপক্ষে, আর যেগুলো থেকে তোমাদের কম আসছে, যেমন এই যে লাস্টের অধ্যায় থেকে সাতচল্লিশটা আসছে, তারপরে দেখো এই যে এখান থেকে আমাদের পঞ্চান্নটা আসছে, এগুলো থেকে আমাদের একটা সর্বোচ্চ দুইটা হইতে পারে, তবে একটা আসার সম্ভাবনা সব থেকে বেশি। আর বাকি যে এখান থেকে বেশি বেশি করে কোশ্চেন দেখতে পাচ্ছ সেইখান থেকে আমাদের দুইটা তিনটাও থাকতে পারে আমাদের এমসিকিউ। এই কারণে এমসিকিউর জন্য প্রত্যেকটা অধ্যায় গুরুত্ব সহকারে দেখতে হবে। আর যদি একটু স্পেশাল ভাবে দেখতে হও তাহলে এখানে যে যে অধ্যায়গুলো বেশি দেওয়া আছে সেইগুলো তোমরা করতে পারো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটি কেমন লাগলো সেটাও তোমাদের কমেন্ট বক্সে জানাইতে হবে, এবং কি কি সাবজেক্টের সাজেশন প্রয়োজন সেটা জানাইতে হবে, আর বন্ধুদের মাঝে ভিডিও শেয়ার করে দিতে হবে।